আসসালামু আলাইকুম ভাইজান, কি নাম আপনার? কটা ছাগল আছে?
এগারোটা।
এগারোটা। কি কিতে কিতে আছে? ফাড়া কটা
পাটা একটা আছে,
আর ছাগি?
ছাগি আছে, বাচ্চা আছে, বাড়িতে আছে।
এই এই খামারটা নিয়ে এখানে এটা ফালেন না,
না না, ভিতরে দেয় দিক পশ্চিম দিক।
এমনি সাইরা লালন পালন করে নাকি? কয় বছর ধরে ফালতেছে?
আমি পালতেছি যে এই তো দুই বছর দেড় বছর।
দুই বছর ধরে।
হ্যাঁ, দুই বছর।
কটা কটাতে শুরু করছিলেন?
আমি তো এই যে শুরু করছি দুইটা দিয়া।
কোন দুইটা আছে নি না বেচা লাইছে?
এই একটা, এই যে এই দেন সামনে একটা, এই বড়টা।
হ্যাঁ, ওই যে বড়টা। হ্যাঁ, এটা কিনছিলেন?
হুম, এটা কিনছিলাম আর এটা কিনছিলাম।
এটা কততে কিনছিলেন?
হুম,
এটা দুই বছরে কততে কিনছিলেন এটা?
এটা বাচ্চা সহ কিনছিলাম।
বাচ্চা সহ কটা বাচ্চা সহ কিনছিলেন?
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা আবার বাচ্চা দিছে, দুইটা বাচ্চা। ওই এটা আবার এটার বাচ্চা দিছে, এই এটা আসলো লগে আর কি, আবার এটা বাচ্চা, আর এটার বাচ্চা ওই।
আচ্ছা, মানে দুইটা, প্রথম দুইটা কত কত টাকা কিনছিলেন বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ দশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
দশ হাজার দেয়া। কোন বাজার থেকে নিছিলেন?
এটা আমি ওই দিক দিয়ে।
ছয় গ্রাম কুড়ি নয়নপুর, নয়নপুর বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা আত্মীয় আছে, ওই দিকের থেকে আনছি।
আচ্ছা, তাহলে দুই বছর ধরে ফালতাছে।
হুম হুম।
তো কটা ছাগল ফাইলা মোটামুটি কটা বেচলেন, কয়টা বেচলেন বা কিরকম কি আসে বিষয়?
এখন আপনার বেচি না, আরো বেচি না।
হ্যাঁ, বেচছেন না?
হ্যাঁ, এখন এগারোটা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা থেকে এখন কটা আছে এটা করতে লইব? মাশাআল্লাহ, দুইটা সহ এগারোটা নাকি? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি এটা কি কি বাচ্চা এটি? খাসি, খাসি তিনটা,
আপনার খাসি ছাও আছে তিনটা। হ্যাঁ, আর পা হেডি আছে, পাড়ি সব আছে, পাটা আছে।
পাড়ি পাড়া আছে একটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এইটার পাশাপাশি আর কি করেন?
আসলে আমি কৃষিকাজ করি আর কি।
ধান টান করেন নাকি?
হ্যাঁ, ধান টান করি। হ্যাঁ হ্যাঁ
তো এটার পাশাপাশি ছাগলগুলা এরকম মুক্ত বা মানে ছেঁড়া ছেঁড়া ফালেন না? আর এমনি এক্সট্রা কোনো খাবার টাবার দেন বাসায়, ভুসি টুসি বা অন্য কিছু?
হ্যাঁ। হ্যাঁ, বসি খাওয়ার টাওয়ার দেই, বসি দেই।
কি ভুসি কত লাগে এগুলা? দশ এগারো বাচ্চা লাগে আধা কেজি,
পাঁচটা আমি এরকমই, হ্যাঁ, আধা কেজি হ্যাঁ এরকমই আধা।
আধা কেজি। আর ভুসি লাগে আর এক্সট্রা কিছু দেওয়া লাগে?
না, এখন তো আমি বর্তমানে কিছু দেই না।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট এমনি ঘাস টাস খাওয়াই বিকেলবেলা নিয়ে যাইতেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এটা এটা যে এই যে ছাগলটা, এটা বুদ্ধিটা দিল কেডা যে ছাগল পাললে এমনি লাভ হইব, বা কোত্থেকে দেখলেন, কিভাবে আপনি উদ্বুদ্ধ হইলেন?
আসলে ছাগল আসলে শখের বশত না, আমি এক হ্যাঁ একসময় একটা পালছিলাম, মানে শখ করছিলাম আর কি, দুই একটা ছাগল এই দিয়ে শখ করে কিনছিলাম।
আগে ফালতেন? আচ্ছা আচ্ছা, শখ করে কিনছিলেন।
হ্যাঁ, জি জি।
এখন মোটামুটি বাণিজ্যিক যে না এটা থেকে লাভ হইব এরকম চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে, দেখা যাচ্ছে যে এ, ভালোই হইতেছে, বাচ্চা কাচ্চা দিতেছে, আর তত একটা পরিশ্রম নাই আর কি এমনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরিশ্রম কম আর এক্সট্রা খাবারও খরচও কম, জাস্ট একটু দেখাশোনা করা, একটু সাইরা সুইরা দেখাশোনা করা, অন্য যাতে কাজটা এ থাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আর খরচ কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে থা- থাকা লাগে আর কি। হ্যাঁ তবে যদি আপনার একটু চিকিৎসা ক্ষেত্রে একটু যদি সহযোগিতা পাই আর কি, চিকিৎসা ক্ষেত্রে আপনার এই
কি কি সমস্যা হয়, কি সমস্যা হয় ছাগলগুলোতে?
কি কি সমস্যা হয় ধরেন না, একটু ওই যে আমার আরেকটা গ- ছাগল আছে এখন বর্তমানে ঘরে, রাম ছাগল আছে, এইটা পিছনে দুইটা পা নিয়ে এটা উঠতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পাউটে, হ্যাঁ তো এটা এমনি একটু দুর্বল দুর্বল উঠতে পারতেছে না।
এই দুটোটা পিছে তো কি ফুলে গেছে না এমনি উঠতে পারতেছে না?
আমি বসি দিয়া ঘরে রাখে দিছি, বসে আছে দিয়ে রাখছি।
হ্যাঁ।
তো এগুলো আর কি।
আচ্ছা, তো কোন ডাক্তারের দেখাইছিলেন বা কি সমস্যা?
না না, এখানে আপনার কিছু কিছু ডাক্তারের লোক পরামর্শ করছিলাম, তারা আসলে ট্রিটমেন্ট দিতে চায় না, ছাগলের ট্রিটমেন্ট সম্পর্কে তারা এত একটা অবগত নয়।
হ্যাঁ, জানে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে কি স- হেরা হেরা ওষুধ দিতেও চায় না?
না, ওষুধ তো আপনার দিতে চাই, মানে হালকা এরকম এই ওষুধ দিয়ে ইয়ে হইতেছে না, কিন্তু আপনার এই যে আহ, ওই সাইড-
হুম। এই সমস্যাটা আপনার কি মনে হইতেছে, কোনো খাবার থেকে হইছে না?
না না, খাবার দাবার আমার হয়তো এটা শারীরিক দুর্বলতা আহ, এরকম একটা হইতে পারে, কারণ অনেকদিন ধরে আপনার এখানে পানি ছিল তো, পানির মধ্যে আমি এগুলা আহ, আজকে চার পাঁচ দিন ধরে দেখেন না সবগুলো ছাগল একটু শুকনা শুকনা শুকিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুকনো শুকনো খাবার দাবার না একবার শুকিয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
আপনার ওই চতুর সাইডে, আমার বাড়ির চতুর সাইডে পানি, এই কারণে আপনি ওই যে একটু সাইডে ফেলতে কষ্ট হইতেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে একটু উঁচা জায়গা হইলে একটু ভালো হইতো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো হইতো। এই কারণে অনেকদিন ধরে একটু খানার কষ্ট পাচ্ছি তো, এই কারণে আপনার এগুলা শুকিয়ে গেছে।
আচ্ছা, তো এখন নতুন করে যদি কেউ আহ, এরকম দুইটা চারটাতে শুরু করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে? এটা সুবিধা অসুবিধা বা লাভ কি এরকম, বা কেউ যদি চায় যে হ্যাঁ দুই চারটাতে শুরু করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? কিছু বল- বলার মতো আছে?
না, অবশ্যই অবশ্যই আপনার যদি কেউ হয়তো শখ করে দুই একটা ছাগল যদি পালে, দেখা গেছে যে আপনার ছাগল ছয় থেকে সাত মাসে বাচ্চা দেয়, তো এদের দেখা গেল যে একটা ছাগল বছরে বা দেড় বছরে দুই- দুইবার বাচ্চা বাচ্চা দিতে পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাইলে এক্ষেত্রে আপনার ওই যে অন্যান্য দেখা গেছে গরু টরুর তুলনায় একটু ছাগলটা সহজলভ্য, জায়গা কম লাগে, একটু মানে পরিশ্রম কম আর কি, পালতে পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
উম, খুব ভালোই লাভবান হবে আশা করি। বাইরে যদি জায়গা থাকে তাহলে হ্যাঁ, হ্যাঁ বেটার, হ্যাঁ উন্মুক্ত ভাবে পারলে।
হ্যাঁ, একটু জায়গা মানে উন্মুক্ত ভাবে পারলে সবচেয়ে বেটার হবে। হ্যাঁ। আপনি এই যে রাখতেছেন মাছা, এটা কি মাছা করে রাখছেন না এমনি সা- এমনি ঘর- ঘরের মধ্যে মাছা করছেন?
না না, মাছা মাছা মাছা।
কি দিয়া, বাঁশ দিয়া না কাঠ দিয়া?
হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়ে। আমি হ্যাঁ নিজে, আমি নিজেই করছি কাঠ দিয়ে।
নিজেই নিজেই করছেন? আচ্ছা।
এমনি আপনার ওই মাছাটা আপনার এই দেড় হাত, হ্যাঁ দেড় হাতের মতো যাতে লাভ দিয়ে উঠতে পারে আর কি।
কুট্টু গোছা করছেন মাছাটা? দেড় দেড় দুই দেড় হাত? আচ্ছা আচ্ছা আচ্ছা।